আমার মা সেটা বোঝে না। কি অদ্ভুত বিষয়। তোমার এই প্রশ্নটা আমি আমার লেখিকাকে বলবো, ঠিক আছে? যে একটি বাচ্চা মেয়ে আমার কাছে প্রশ্ন করেছে, এত অপমানের পরও কেন আমি বাড়িতে থাকি।
আচ্ছা, আর একটা জিনিস দেখো, ও চোখে জলে চলে এসেছে না পুরো, একটুখানি আদর করে দাও, ও পুরো চোখে জল চলে এসছে। ও মাই গড।
গেলে তুমি আনন্দ পাবে।
আচ্ছা, ওকে কি একটু উপরে, আচ্ছা দাদা একটু উপরে দাও না বাচ্চাটাকে। আচ্ছা যাক, ছোট্ট বেবি, ও চোখে জল চলে এসে গেছে, ও আবেগপূর্ণ হয়ে গেছে। এবং তুমিও এখানে একটা কি বলবো আর কি। আচ্ছা একটুখানি উপরে নিয়ে এসো না। আচ্ছা তুমি তো সব জায়গায় শো করো, এরকম পরিবেশ, এরকম বেবি পেয়েছো কোথাও? একটু সত্যি কথা বলো তো, এরকম পরিবেশ।
সত্যি বলতে প্রচুর মানুষের মধ্যে অনেকবার এসেছি, তবে ও যেরকম ভাবে প্রশ্নটা করে আমি এটা ফিল করতে পারলাম যে ও আমার সত্যিকারের দর্শক, সত্যিকারের ভালোবাসার মানুষ বোধহয় একেই বলে।
একদম।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি নতুন হিরোকে দেখেছো? দেখোনি? আমি তোমার প্রশ্নটা কিন্তু রাইটারকে বলবো যে আমি তোমার কথা শুনে খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাবো না, আমি কথা দিলাম। হ্যাঁ, ও আবেগপ্রবণ হয়ে গেছে, ঠিক আছে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। আমি তোমার সিরিয়াল নিয়ে, বাস্তব নিয়ে, মানে কি
না, বাস্তব বলতে ধরো কেউ যদি জিজ্ঞেস করে প্রেম টেম চলছে, প্রেম টেম মানে লাভ,
করি যে প্রেম করার সময় পাই না, বাড়ির লোকের সঙ্গে থাকার সময় পাই না, তাই যেদিন ছুটি পাই সে বলে যদি আমাদের সঙ্গে থেকে একটু ধন্য করিস তাহলে খুশি হতাম আর কি।
Thank you, thank you.
হ্যাঁ নিশ্চয়ই বলো।
আচ্ছা এদিক থেকে কোনো প্রশ্ন আছে?
হয়েছিল তার মানে।
আচ্ছা প্রথম থেকে বলো, রেডি 1 2 3 4, আস্তে আস্তে বলো, হ্যাঁ, যেন কানে পৌঁছায় বলো। আচ্ছা প্রথমে তোমার কি নাম?
রিয়া চৌধুরী।
আচ্ছা প্রশ্ন রয়েছে, বলো, আস্তে আস্তে বলো।
মানে দিদি যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, মানে তুমি কেন বিয়েটা করলে না, তোমার বোনের সাথে কেন দিয়ে দিলে?
আচ্ছা এটার উত্তরটা দিতে হবে। আমি 100টা পর্ব ধরে এটার উত্তরই দিয়ে গেলাম শুধু। প্রথম পর্বে বিয়ে দিয়ে তারপর থেকে 99টা এপিসোডে আমি শুধু এটারই উত্তর দিয়ে গেলাম যে আমি বিয়েটা কেন দিয়েছি। যাই হোক, যারা মিঠি ঝোরা দেখেন তারা হয়তো জানেন। আমার বোনকে ভালোবাসতো আর তুমি তাকে ভালোবাসতে।
একটু জোরে হাত তালি হোক।
একটু একটু উল্টো বলেছে, বোন আমার প্রেমিককে ভালোবাসতো, আমার প্রেমিক।
আমার বোনকে ভালোবাসতো না, ও আমাকেই ভালোবাসতো, ওর কোনো দোষ নেই। যাই হোক, তো আচ্ছা আমি ছবি তুলছি, সবার সঙ্গে ছবি তুলছি।
মেয়েদের তরফ থেকে প্রশ্ন রয়েছে, কিন্তু ছেলেদের তরফ থেকে কি রয়েছে?
আচ্ছা পাচ্ছি সবাই ফ্রেমে, আমি সবার দিকে পরপর যাচ্ছি, ঠিক আছে?
একটু সকলে চিল্লামিল্লি হোক এবং হাতগুলো উপরে হবে সকলে। Thank you.
আচ্ছা, সত্যিকারের প্রকৃত সিরিয়ালের দর্শক যারা, তারাকে না, তাদের না পেলে আমি হব না। তোমরা কি মিঠি ঝোরা দেখো? রাত 10টায় হবে সোমবার থেকে, দেখবে তো? আর একটু জোরে, হ্যাঁ আমি শুনতে পাই না।
এদিকে
আচ্ছা, এইদিকে আমার আশাই হয়নি খুব একটা।
সকলে একটু হাত উঁচু হবে সকলে, এভরিবডি, লাভলি অডিয়েন্স।
তোমরা কি দেখো মিঠি ঝোরা? ছেলেরাও দেখে? ওই দেখো, দেখতে পেয়েছি আমি, আসল দর্শককে দেখতে পেয়েছি। দেখতে থেকো কিন্তু, হ্যাঁ। সবাই আপ্লুত। এবার তোমাদের সেলফি রিকোয়েস্টটা শেষ করে আমি এখানকার অনুষ্ঠান শেষ করব। সবার সঙ্গে হবে।
এই ভালোবাসায় রয়ে যাবে। মানুষ আজকে আজ আছে কাল নেই, কিন্তু এই ভালোবাসাটাই থাকবে। তো চলো এরপরে
সবাই উঠে পড়ছে, চলে যাচ্ছে তো ঘরে। যাবে না
ADS।